এক সময়ের কথা, সবুজে ঘেরা এক ছোট্ট গ্রাম ছিল। সেখানে সবাই মিলেমিশে থাকত। পাখিরা গান গাইত, মাঠে গরু মহিষ ঠুরে বেড়াত। কিন্তু হঠাৎ একদিন।
গররররররর, কতদিন হয়ে গেছে মুরগি খায় না, মুরগি খেতে ইচ্ছে হয়েছে। যাই দেখি গ্রামের দিকে মুরগি পায় নাকি।
জানিস বান্ধবী, মা বলেছে গ্রামে নাকি বাঘ ঢুকেছে।
তো ভয় পাই না। বাঘ আসলে আমি ই ই ভেন্সি কাটব আর বাঘ ভয় পালাবে। পালাও পালাও সবাই, গ্রামে বাঘ ঢুকেছে, পালাও!
গ্রামে বাঘ ঢুকেছে, এখন আমাদের করণীয় কি? আমাদের সবাইকে সংঘবদ্ধ থাকতে হবে এবং বাঘের মোকাবিলা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবাইকে এক হয়ে বাঘের মোকাবেলা করতে হবে। সকলে প্রস্তুত তো?
হা হা হা, রাতে সবাই ঘুমাচ্ছে, মুরগি খাওয়া হবে নিশ্চিন্তে। হা হা হা। এই বাঘ, তুই এখান থেকে চলে যা, নইলে এই কুড়াল দিয়ে তোর ধড় হতে মুন্ডু আলাদা করে ফেলবো, যা বলছি।